আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অবহেলিত অথচ সুপরিচিত একটি ভেষজের সাথে পরিচয় করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ভেষজটি কী কাজে লাগে এটি আপনাদেরকে বলবো। তার পূর্বে এটির একটি সাধারণ একটি পরিচিতি আপনাদের সামনে উঠিয়ে ধরছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটির নাম খেলনা জিরা। এটির ফল জিরার মতো দেখতে হয়, আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় খেলনা জিরা। তো বন্ধুরা, এটিকে এর ভেষজ নাম হচ্ছে যষ্টি মধু। তো আপনার জ্যৈষ্ঠ মধু হিসেবে যে শুকনো ডালপালাযুক্ত একটি ভেষজকে চেনেন, জানেন যে একটি মুখে দিলে একটু মিষ্টি লাগে, কণ্ঠ পরিশোধক হিসেবে ব্যবহৃত হয়, এটি কিন্তু সেটা নয়, এটির নামও জ্যৈষ্ঠ মধু। তো বন্ধুরা, এটি কি কাজে লাগে? তো বন্ধুরা, সাধারণত এটির পাইলসের প্রাথমিক পর্যায়ে ব্যবহার্য একটি মহা ঔষধ। তো বন্ধুরা, আপনারা জানেন যে পাইলস কেন হয়, এটা কিভাবে হয়। সাধারণত কোষ্ঠকাঠিন্যজনিত কারণে যখন আমাদের মল খুব বেশি শক্ত হয়ে যায়, তখন পায়ুপথ দিয়ে বের হতে প্রবল চাপের ফলে আমাদের পায়ুপথের শিরা ফেটে যে ইনফেকশনের সৃষ্টি হয়, ফলে এক পর্যায়ে কলার মুচির মতো এক টুকরো মাংসপিণ্ড বের হয়ে আসে। তো এটিকেই মূলত পাইলস বলা হয়। আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, এটিকেই মূলত পাইলস বলা হয়। আর এই প্রাথমিক পর্যায়ে যখন আপনার এই ফার্স্ট স্টেপ শুরু হয়, তখন যদি আপনারা এই ভেষজটি ব্যবহার করেন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আরোগ্য লাভ করবেন। তো বন্ধুরা, কীভাবে এটি ব্যবহার করবেন আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, পথে ঘাটে যখন আপনারা দেখবেন এই খেলনা জিরাটা, আপনারা দেখতেই পাচ্ছেন, যাতে আপনাদের বুঝতে চিনতে কষ্ট না হয়, এই জন্যই মূলত আমি প্রত্যেকটি ভেষজকে আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখিয়ে দেই। তো বন্ধুরা, এটির ডগাকে আপনারা ছিঁড়ে নেবেন, যেভাবে আমাকে ছিঁড়তে দেখছেন এইভাবে ডগা সংগ্রহ করবেন। এটি পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করারও প্রয়োজন নেই, কোনো কঠিন প্রক্রিয়া অবলম্বন করার প্রয়োজন নেই। সরাসরি মুখে দিয়ে চিবিয়ে রসটা খেয়ে ছোবড়াটা ফেলে দিবেন। এইভাবে যদি আপনি 15 থেকে 20 দিন সেবন করেন, ইনশাআল্লাহ প্রাথমিক পর্যায়ের পাইলস খুব দ্রুতই সেরে যাবে। আর বন্ধুরা বলবেন যে যাদের ফার্স্ট স্টেপ অতিক্রম করে সেকেন্ড, থার্ড স্টেপ বা অনেক জটিল পর্যায়ে পৌঁছে গিয়েছে, ওই ভাই এবং বন্ধুরা কি করবেন? এটাতে কিন্তু তখন আর কাজ করবে না। ধরুন এটি আমি ফেলে দিচ্ছি, তখন কোনটি ব্যবহার করবেন? তখন বন্ধুরা, তখন আপনাদেরকে ব্যবহার করতে হবে ক্ষুদ্র ধুতুরা।
যেটিকে অনেক অঞ্চলে আগ্রা বলা হয়। সাধারণত আমরা একটু ঝোপঝাড়ে ছেলেমেয়েরা যখন খেলতে যায় তখন পোশাকের কাছে বেতুরের মতো কাটা কাটা আকৃতির যে ছোট ছোট ফল, আমি কিন্তু বিষাক্ত ধুতুরার কথা বলছি না, যেটি বড় বড় ফল হয় কাঁটাযুক্ত, আমি এটার কথা বলছি না। আমি বলছি ছোট ছোট বেতুর ফল বা খেজুরের চেয়ে একটু ছোট আকৃতির যে ফলটি কাটা কাটা, সাধারণত গরু, মহিষ, ছাগল, ভেড়া যার ভিতর দিয়ে বের হয়ে গেলেই শরীরের সাথে কাটা কাটা বেঁধে ধরে, আমি সেটার কথা বলছি। আপনার সেই ক্ষুদ্র ধুতুরা বা আগ্রার শিকড়কে পেস্ট করে 10 থেকে 15 গ্রাম পরিমাণ সেবন করবেন। তো বন্ধুরা, এই ছোট ধুতুরা একটু তিক্ত স্বাদ বা কটু স্বাদযুক্ত হওয়ায় আপনি সরাসরি এটি হয়তো সেবনে স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারেন, সেক্ষেত্রে 1-2 চা চামচ পরিমাণ মধুর সাথে সেবন করতে পারেন। আর যাদের ডায়াবেটিস রয়েছে তারা অল্প পরিমাণ মধুর মিশ্রণ করে সেবন করবেন। একদিনে একজন ডায়াবেটিস রোগী যতটুকু মধু বা মিষ্টি সেবন করতে পারেন। তো বন্ধুরা, আমি বলবো না যে এটি সেবন করেই আপনার নতুন পুরাতন এবং যে গ্রেডেই পৌঁছে যাক না কেন এই পাইলস আপনার সেরেই যাবে। তো বন্ধুরা, ইনশাল্লাহ সেরে যাবে। তবে যদি আপনি মনে করেন যে আপনার সমস্যাটা অনেক জটিল আকার ধারণ করেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি বিশেষজ্ঞ কোনো ডাক্তারের সাথে পরামর্শ করেই চিকিৎসা নেবেন। এর পাশাপাশি আপনি এটি সেবন করলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।